আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান পাটোয়ারী আছি আপনাদের সাথে। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এবার আমাদের দেশে অনেকগুলো ভাইরাসজনিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এগুলোর মধ্যে অন্যতম হলো ডেঙ্গু এবং চিকুনগুনিয়া। আজ আমরা চিকুনগুনিয়া রোগ সম্পর্কে জানব। চিকুনগুনিয়া একটি ভাইরাসজনিত রোগ, যা এডিস মশার কামড়ে হয়ে থাকে। 2017 সালের পর এবারই সর্বোচ্চ সংখ্যক মানুষ চিকুনগুনিয়া রোগে আক্রান্ত হয়েছে। ডেঙ্গু রোগের মতো চিকুনগুনিয়া রোগও শহরে বেশি পাওয়া যায়। গ্রীষ্ম ও বর্ষার জমে থাকা পরিষ্কার পানিতে এডিস মশার জন্ম হয়। চিকুনগুনিয়া রোগ হলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা যায়। আর এগুলোর মধ্যে অন্যতম হল হঠাৎ তীব্র জ্বর, তীব্র জোড়া ব্যথা, মাংসপেশি ব্যথা, মাথা ব্যথা, শরীরে লাল লাল দাগ বা র্যাশ দেখা দিতে পারে। চিকুনগুনিয়া রোগ সাধারণত প্রাণঘাতী নয়, কিন্তু জোড়া ব্যথা অনেক সময় দীর্ঘস্থায়ী হয়ে থাকে। এই লক্ষণগুলি দেখা দিলে আপনাদের অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। চিকুনগুনিয়া রোগ শনাক্তকরণের জন্য আমরা রক্ত পরীক্ষা করে থাকি। জ্বরের প্রথম সপ্তাহে RT-PCR for chikungunya, দ্বিতীয় সপ্তাহে অ্যান্টি চিকুনগুনিয়া IgM antibody এবং তৃতীয় সপ্তাহে অ্যান্টি চিকুনগুনিয়া IgG antibody করা হয়। চিকুনগুনিয়া রোগের জন্য নির্দিষ্ট কোনো ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল নেই, সুতরাং চিকিৎসা মূলত লক্ষণ ভিত্তিক। চিকুনগুনিয়া রোগ হলে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে, প্রচুর পরিমাণে তরল খাবার খেতে হবে, জ্বরের জন্য প্যারাসিটামল ব্যবহার করতে হবে। ব্যথার জন্য জ্বরের প্রথম দিকে ব্যথানাশক ওষুধ না নেওয়াই উত্তম। পরবর্তীতে ডেঙ্গু ধরা না পড়লে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছু ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে। চিকুনগুনিয়া রোগ প্রতিরোধের কার্যকর পদ্ধতি হল মশা নিয়ন্ত্রণ এবং মশার কামড় এড়ানো। মশা নিয়ন্ত্রণের জন্য বাড়িতে এবং বাড়ির বাইরে জমে থাকা পানি পরিষ্কার রাখতে হবে। বাড়ির আশপাশ ঝোপঝাড় পরিষ্কার রাখতে হবে। ঘুমানোর সময় অবশ্যই মশারি খাটিয়ে ঘুমানো উচিত। মশার জন্য স্প্রে বা অ্যান্টি মস্কিটো রিপেলেন্ট লোশন শরীরে ব্যবহার করা যেতে পারে। ফুল হাতা জামা এবং ফুল প্যান্ট পরিধান করতে হবে। মনে রাখতে হবে, আপনার একটু সচেতনতা আপনাকে এবং আপনার পরিবারকে চিকুনগুনিয়া নামক রোগ থেকে রক্ষা করতে পারে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।